ফ্রায়েড রাইস বানানো এক একজন এক এক রকমভাবে বানায়। আমি প্রথমে চালটা সেদ্ধ করেছিলাম, তাতে জল জলের সাথে আমি একটু সাদা তেল, তারপরে গাজর, তারপরে এলাচ, লবঙ্গ, তেজপাতা আর সামান্য লেবুর রস দিয়ে চালটা সেদ্ধ করে যেভাবে ভাত বানাই অল্প করে ভাত বানিয়েছি। তারপরে এখানে গাজর আর এখানে আছে বরবটি ছোট্ট ছোট্ট করে কেটে ভেজে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম এই যে ঘি দিচ্ছি, কাজু কিশমিশটা নিচেই রয়ে গেছে, কাজু কিশমিশ হালকা করে ভেজে দিয়ে দিয়েছিলাম। ঘি গরম করে ওপর থেকে ঘি দিয়ে দিচ্ছি, খুব সামান্য ঘি, বিশাল কিছু নয়, ওই ছ চামচ এরকম হবে। এরপরে চিনি গুঁড়ো করে দিয়ে দিয়ে মাখিয়েছিলাম আর লবণও দিয়ে দিয়েছিলাম যখন ভাতটা ফুটছিল সেই সময়টায়। তো সব কিছু হয়ে গেছে, এখন শুধু মিক্সড করা বাকি। সুন্দর ঝরঝরে একটা ভাত হয়েছে, তার সাথে এই সবজি দেখো সুন্দর লাগছে, ভীষণ সুন্দর খেতে হয়েছিল। এটা আজকের বানানো নয়, ভীষণ সুন্দর হয়েছিল খেতে। আর ভাতটা পুরো ঝরঝরা হয়েছে। মেনলি হচ্ছে ভাত রান্নাটা না সেদ্ধ হয়ে ঘাঁটা হবে আর নরম হবে বা না আবার অনেকটা চাল রয়ে যাবে, তাহলে তো দুটোতেই খারাপ লাগবে। তো মেন হলো ভাত রান্নাটা। তো ভাতটা ঝরঝরা করেই করেছিলাম। আমি তো এইভাবে বানিয়েছি, তোমরা কে কেমনভাবে বানাও জানাবে। আর আমাদের ভিডিওটা কেমন।